মাম্মার পুজো দেওয়া হয়ে গেল, মাম্মা এখন ঠাকুর নমস্কার করছে। দেখুন মাম্মা কিরকম পুজো দিয়েছে। মাথার থেকে ভিজে চুল, গামছাটা খোলো। মাম্মা স্নান পুজো দেওয়া কমপ্লিট। বিছানার চাদরটা পাল্টে নিলাম, 3 দিন হয়ে গেছে। 3 দিনের বেশি একটা বেড কভার মানে ইয়ে পেতে রাখি না। আর মাম্মাই পেতেছে আজকে, ঘুম থেকে উঠে চাদরটা পাল্টেছে। আমি বলেছি ওকে, ও করেছে। আর এই ঘরটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। মর্নিং সকলকে, Rimis vlogs আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। বড়দের জানাই প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা, আর বন্ধুদের জানাই হ্যালো। তো জানি অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, তার জন্য আমাকে মেসেঞ্জারে লেখো যে ভিডিও ছাড়ছো, কখন আসছে, এরকম লিখতেই থাকো তোমরা। তো চলে এসেছে ভিডিওটা ফাইনালি একখানা, এটাও ডেলি ব্লগই। তো বন্ধুরা তোমাদের একটা কথাই বলবো, এই গরমে ভালো থাকতে গেলে জল বেশি করে খাও, খুব দরকার না পড়লে এই রোদ্দুরে বাইরে বেরিও না। এখন যাদের আমার হাজব্যান্ডের ছেলে বাইরে ইনকামের জন্য রোজগারের জন্য যেতে হয় তাদের তো যেতেই হবে। বেশি করে ঘরের মহিলাদের বলছি, যাদের খুব প্রয়োজন না হবে, ওয়ার্কিং মহিলাদের বলছি না, তো যারা গৃহিণী তারা খুব একটা বেরিও না এই গরমে। সুস্থ থাকো, ভালো থাকো, আর সুতির জামা পরো, আমি যেরকম সুতির একটা জামা পরে আছি। আর তোমরা বেশি করে জল খাও, ডাবের জল খাও, বাতাসার জল খাও, সুস্থ থাকো, ভালো থাকো। এটাই। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান গেল। এখানে আলু কেটে রেখেছি, আর এখানে রয়েছে উচ্ছে আর আলু, এটা ভাজা হবে। আর এখানে পোস্ত বেটে রেখেছি, আজকে আলু পোস্ত হবে। আর এই টকের ডালটা আম দিয়ে সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে নেবো, আর ভাতটা ফ্যান গেলে নেবো। মাম্মা পড়ছে।
এবং সোনারগাঁ, লখনৌতি এবং সোনারগাঁ বাংলার প্রধান।
আজকে রান্না আমার কমপ্লিট, উচ্ছে আলু ভাজা, আলু পোস্ত আর টকের ডাল। আজকে শনিবার, তাই নিরামিষ। আর এই যে হচ্ছে ভাত।
তিনজনের আইসক্রিম খাচ্ছি, বাপ মেয়ে আর মা।
আমার মেয়ে আইসক্রিম খায় ভাতের মতো, আর আমি অল্প অল্প করে খাই। কেমন লাগলো বন্ধুরা সেটা জানিও। আর আজকের জন্য এখানেই শেষ।